Hello viewers, B C S Analysis চ্যানেলে আপনাকে স্বাগতম। সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, সংযোগসহ পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? অপশন ক পাঁচ দশমিক আট কিলোমিটার, খ আট দশমিক আট কিলোমিটার, গ নয় দশমিক চল্লিশ কিলোমিটার, ঘ ছয় দশমিক পনেরো কিলোমিটার। উত্তর গ নয় দশমিক চল্লিশ কিলোমিটার, অর্থাৎ সংযোগসহ পদ্মা সেতুর দৈর্ঘ্য নয় দশমিক চল্লিশ কিলোমিটার। প্রশ্ন, সাম্প্রতিক কোন দেশের সাবেক প্রেসিডেন্ট আদালত কক্ষে মারা যান? অপশন ক তুরস্ক, খ মিশর, গ পাকিস্তান, ঘ লিবিয়া। উত্তর খ মিশর। প্রশ্ন, নিচের কোন আমটি বাংলাদেশের জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পেয়েছে? অপশন ক ফজলি, খ গোপালভোগ, গ হিমসাগর, ঘ ল্যাংড়া। উত্তর গ হিমসাগর। প্রশ্ন, বাংলাদেশের কোন সাহিত্যিক দুই হাজার উনিশ সালে সার্ক সাহিত্য পুরস্কার অর্জন করেন? অপশন ক ফখরুল আলম, খ অধ্যাপক হায়াত মাহমুদ, গ অধ্যাপক আনিসুজ্জামান, ঘ সেলিনা হোসেন। উত্তর গ অধ্যাপক আনিসুজ্জামান। প্রশ্ন, সাম্প্রতিক কোন দেশটি আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে পদত্যাগ করেছেন? অপশন ক বেলজিয়াম, খ পর্তুগাল, গ ফ্রান্স, ঘ ফিলিপাইন। উত্তর ঘ ফিলিপাইন। সম্প্রতি জাতিসংঘ গোলান মালভূমিকে কোন দেশের বলে রায় দিয়েছেন? অপশন ক কুর্দিস্তানের, খ ফিলিস্তিনের, গ সিরিয়ার, ঘ ইসরায়েলের। উত্তর গ সিরিয়া। প্রশ্ন, বঙ্গবন্ধু এক স্যাটেলাইটের মেয়াদকাল কত? অপশন ক বিশ বছর, খ বারো বছর, গ দশ বছর, ঘ পনেরো বছর। উত্তর ঘ পনেরো বছর।
প্রশ্ন, দুই হাজার উনিশ সাল বিশ্বকাপ ক্রিকেটে ব্যক্তিগত সর্বোচ্চ একশো ছেষট্টি রান করেন কোন ক্রিকেটার? অপশন ক বেন স্টোক, খ রোহিত শর্মা, গ সাকিব আল হাসান, ঘ ডেভিড ওয়ার্নার। উত্তর ঘ ডেভিড ওয়ার্নার। প্রশ্ন, দুই হাজার আঠারো সালে কোন খাতটিতে সর্বোচ্চ বৈদেশিক বিনিয়োগ এসেছে? অপশন ক বিদ্যুৎ ও জ্বালানি, খ টেলিযোগাযোগ, গ ব্যাংকিং, ঘ বস্ত্র। উত্তর ক বিদ্যুৎ ও জ্বালানি। প্রশ্ন, দুই হাজার উনিশ সালের বিশ্বকাপ ক্রিকেট চ্যাম্পিয়ন দেশ ইংল্যান্ড কোন ব্যবধানে জয়লাভ করেন? অপশন ক বলের ব্যবধানে, খ বাউন্ডারির ব্যবধানে, গ রানের ব্যবধানে, ঘ উইকেটের ব্যবধানে। উত্তর খ বাউন্ডারির ব্যবধানে। প্রশ্ন, বিশ্ব ব্যাংকের সর্বশেষ প্রকাশিত তালিকা অনুযায়ী পৃথিবীর শীর্ষ অর্থনৈতিক শক্তিধর দেশের নাম কি? অপশন ক জাপান, খ চীন, গ যুক্তরাষ্ট্র, ঘ সুইজারল্যান্ড। উত্তর গ যুক্তরাষ্ট্র। প্রশ্ন, বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কোন দেশে তৈরি হয়েছে? অপশন ক ফ্রান্সে, খ ইংল্যান্ডে, গ আমেরিকায়, ঘ রাশিয়ায়। উত্তর ক ফ্রান্সে। প্রশ্ন, বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর কোন জেলায়? অপশন ক বরগুনা, খ পটুয়াখালী, গ ভোলা, ঘ কক্সবাজার। উত্তর খ পটুয়াখালী। প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতটি সংশোধনী হয়েছে? অপশন ক পনেরো বার, খ ষোলো বার, গ সতেরো বার, ঘ আঠারো বার। উত্তর গ সতেরো বার। প্রশ্ন, উনষাটতম আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডে বাংলাদেশের কোন প্রতিযোগী স্বর্ণপদক পেয়েছে? অপশন ক আহমেদ জাওয়াদ চৌধুরী, খ তাহমিম নূর শামীম, গ জয়দেব শাহ, ঘ সৌমিত্র দাস। উত্তর ক আহমেদ জাওয়াদ চৌধুরী।
প্রশ্ন, কাতালোনিয়া কোন দেশে অবস্থিত? অপশন ক জার্মানি, খ গ্রিস, গ ইতালি, ঘ স্পেন। উত্তর ঘ স্পেন। প্রশ্ন, বাংলাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ রপ্তানি বাজার? অপশন ক জার্মানি, খ যুক্তরাষ্ট্র, গ যুক্তরাজ্য, ঘ জাপান। উত্তর ক জার্মানি। প্রশ্ন, কারাগারের রোজনামচা কার গ্রন্থ? ক হাসান আজিজুল হক, খ শেখ মুজিবুর রহমান, গ মাওলানা ভাসানী, ঘ শামসুর রহমান। উত্তর খ শেখ মুজিবুর রহমান। প্রশ্ন, রংপুর পারমাণবিক প্রকল্প সম্পাদন হলে বছরে কি পরিমাণ বিদ্যুৎ উৎপাদন হবে? অপশন ক পঁচিশশো মেগাওয়াট, খ আঠারোশো মেগাওয়াট, গ চব্বিশশো মেগাওয়াট, ঘ বাইশশো মেগাওয়াট। উত্তর গ চব্বিশশো মেগাওয়াট। প্রশ্ন, পুলওয়ামা কোথায়? অপশন ক জম্মুতে, খ লাদাখে, গ আজাদিতে, ঘ আকসাই চীনে। উত্তর ক জম্মুতে। প্রশ্ন, ভারতের কোন বাঙালি রাষ্ট্রপতিকে ভারতরত্ন উপাধি দেওয়া হয়েছে? অপশন ক প্রণব মুখার্জি, খ এপিজে আবুল কালাম, গ লাল বাহাদুর শাস্ত্রী, ঘ ডক্টর জাকির হোসেন। উত্তর ক প্রণব মুখার্জি। প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী পালিত হবে কত সালে? অপশন ক দুই হাজার বিশ সালে, খ দুই হাজার একুশ সালে, গ দুই হাজার বাইশ সালে, ঘ দুই হাজার তেইশ সালে। উত্তর দুই হাজার বিশ সালে। প্রশ্ন, বাংলাদেশ ক্রিকেট দল বিদেশের মাটিতে সর্বশেষ টেস্ট কোন মাঠে খেলেছিল? অপশন ক হ্যামিল্টন, খ বেসিন রিজার্ভ, গ শেডন পার্ক, ঘ ওয়েলিংটন। উত্তর খ বেসিন রিজার্ভ।
প্রশ্ন, বাংলাদেশে চালু থাকা অভ্যন্তরীণ বিমানবন্দরের সংখ্যা কত? অপশন ক দশটি, খ এগারোটি, গ আটটি, ঘ বারোটি। উত্তর গ আটটি। প্রশ্ন, বাংলাদেশের সর্বশেষ বাণিজ্যিক ব্যাংক কোনটি? অপশন ক পিপলস ব্যাংক, খ সিটিজেন ব্যাংক, গ বেঙ্গল কমার্শিয়াল, ঘ সবগুলো। উত্তর ঘ সবগুলো। প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের memory of the world international রেজিস্টারে স্বীকৃত দেয় কোন সংস্থা? অপশন ক আইডিই, খ এনএসডিপি, খ ইউনেস্কো, ঘ এইচ কে আই। উত্তর গ ইউনেস্কো। প্রশ্ন, পেট্রোলিয়াম রপ্তানিকারী দেশগুলোর সংগঠন ওপিইসি অর্থাৎ ওপেক থেকে সম্প্রতি কোন দেশটি বের হয়ে গেছে? ক কাতার, খ লিবিয়া, গ ইরাক, ঘ কুয়েত। উত্তর ক কাতার। প্রশ্ন, বহুল আলোচিত ব্যক্তি জামাল খাশোগি কে ছিলেন? অপশন ক সাহিত্যিক, খ সাংবাদিক, গ রাজনীতিবিদ, ঘ বিজ্ঞানী। উত্তর খ সাংবাদিক। প্রশ্ন, ছাব্বিশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? অপশন ক দুই হাজার বিশ সালে, খ দুই হাজার একুশ সালে, গ দুই হাজার বাইশ সালে, ঘ দুই হাজার তেইশ সালে। উত্তর ক দুই হাজার বিশ সালে। এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে BCS Analysis ইউটিউব চ্যানেল থেকে আরও ভিডিও দেখুন এবং নিজেকে যাচাই করুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।